মকর রাশির ক্ষেত্রে রাশির অধিপতি শনিদেব ষষ্ঠ ঘরে অবস্থান করলে কীরকম প্রভাব দিবে, আজকে বিষয় বিশেষভাবে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং বিশেষভাবে বলবো যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের মাধ্যমে অনেক জ্যোতিষীয় তথ্য জানতে পারবেন। এটা শনিদেবের উপর একটি টোটাল বারোটি রাশির উপর কি প্রভাব দিবে শনিদেব মকর রাশির ক্ষেত্রে এ বিষয়ে তুলে ধরা হচ্ছে। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তির উপর রাখতে চাই না। এটা গ্রহদের অবস্থানের উপর আলোচনা করা হচ্ছে, সাধারণ আলোচনা, এটা কারোর কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এটা আপনারা লগ্ন অনুসারেও দেখতে পারেন কিংবা চন্দ্র অনু চন্দ্র রাশি অনুসারেও দেখতে পারেন, নাম রাশি অনুসারেও দেখতে পারেন। তো শনিদেব হচ্ছে রাশির অধিপতি, সেরকম হচ্ছে দ্বিতীয় ঘরের অধিপতি, যেটা হচ্ছে ধনসম্পত্তির ঘর, অবস্থান ষষ্ঠ ঘরে। তো ষষ্ঠ ঘরে যদি রাশির অধিপতি অবস্থান করে তাহলে এইখানটাতে যে যোগটা তৈরি হচ্ছে এটা সবার প্রথমে অপযোগ তৈরি হয়ে গেল। তবে ষষ্ঠ ঘরে শনি কারক হিসাবে পরিচিত এবং শনি যে ঘরটাতে অবস্থান করছে সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির অধিপতির সাথে সম্পর্ক হচ্ছে বুধের সাথে পরম মিত্রতা। তবে এইখানটাতে যে ষষ্ঠ ঘর, এই রোগ রিপু ঋণ, এই ঋণের জন্য, ঋণের দিক থেকে, কারণ শনি হচ্ছে কি ধন সম্পত্তির ঘরের অধিপতি, ঋণের ঘরে যে অবস্থান করছে অর্থাৎ নিজের অর্থের যেখানটাতে ব্যবহার করবে সেই জায়গাটা কিন্তু দেখে শুনে বিবেচনাতেই কিন্তু অর্থের ব্যবহার করতে হবে, না তো নিজের ভুল ডিসিশনের জন্য অর্থ সম্পদ এগুলো হারাতে হবে। এগুলোর দিক থেকে যথেষ্ট সাবধান, যেখানটাতে ইনভেস্ট করতে হবে সেখানটাতে দেখে শুনে বিচার বুদ্ধি করেই সেই জায়গাতে ইনভেস্ট করতে হবে। যদিও শনিদেবের এই অবস্থানে প্রবল শত্রুহন্তা রাজযোগ তৈরি হয়, তো শত্রুহন্তার যোগ তৈরি হয় এবং শত্রুরা মাথা নত করে এটা ঠিক, কিন্তু অর্থকরীরা আবার ব্যয় করে দেয়। আর যদি চন্দ্রমা পীড়িত হয় কিংবা কমজোরি হয়ে যায় বা পক্ষের দিক থেকে দেখালো যে কৃষ্ণপক্ষের চন্দ্রমা বসে রয়েছে, অমাবস্যার যোগ তৈরি হয়ে গেছে, তাহলে মানসিক দিক থেকে বিভ্রান্ত করা এই অর্থকরী ধনসম্পত্তি কিন্তু নষ্ট করায়। যার জন্যই কিন্তু আমি সবার প্রথমে বললাম যে টাকা পয়সা যেখানটাতে ইনভেস্টের ব্যাপার হবে সেই জায়গাটা থেকে যথেষ্ট সাবধান এবং বুঝে সুঝেই কিন্তু টাকা পয়সা খরচাপাতি করতে হবে। তো শনিদেব এই ঘরে অবস্থান, এই ষষ্ঠ ঘরে অবস্থান, তার তৃতীয় দৃষ্টি পড়বে অষ্টম ঘরে, যেটা হচ্ছে সিংহ রাশি। তো পিতার রাশিতে যে দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, তো রোগ অসুখ বিসুখ অবশ্যই দিবে, অসুখ বিসুখ দিবে, ব্যয় করাবে এবং সমস্যা থাকবে, সংঘর্ষও থাকবে। তবে যেহেতু শনি এখানটাতে কারক হয়ে যায়, ষষ্ঠ ঘরে শনি কারক হয়ে যায় এবং রাশির অধিপতি তার মধ্যে আবার, তো এগুলো দিবে শনি, আবার এগুলোর আবার নির্মূলও করাবে, কারণ অসুখ বিসুখের ঘরে শনি স্বয়ং বসে রয়েছে এবং বল প্রাপ্ত হচ্ছে শনির এখানটাতে। ষষ্ঠ ঘরে শনি অবস্থান করছে, তার সপ্তম দৃষ্টি পড়ছে একদম দ্বাদশ ঘরে। তো দ্বাদশ ঘরে শনির এই দৃষ্টি পড়ার দরুন কোর্ট কেস মোকদ্দমা এগুলোর জন্য অর্থ ব্যয় হবে, এদিক থেকে সাবধান। এবং কোর্ট কেস মোকদ্দমাতেও বিজয় হাসিল হবে এই শনির এই অবস্থানে। তবে বর্তমান সমাজে বর্তমান এই সময় কেউ এই অশান্তি গণ্ডগোলের মধ্যে সহজে জড়াতে চায় না, অতএব নিজের অশান্তি গণ্ডগোল থেকে দূরে থাকাই যথেষ্ট ভালো। তবে শনিদেবের এই অবস্থান, এই অবস্থানে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হয়। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করে বা বিদেশে কর্মের জন্য যাওয়ার চেষ্টা করছেন বা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, অথবা যারা বিদেশ থেকে মালপত্র নিয়ে এসে দেশের মাটিতে কাজ করছেন, তাদের জন্য আবার এই অবস্থান যথেষ্ট ভালো অবস্থান। তো শনিদেবের এই ষষ্ঠ ঘরে অবস্থান এবং দশম দৃষ্টি পড়বে পরাক্রমের ঘরে, যেটা দেবগুরু বৃহস্পতির রাশি, এখানটাতে সমদৃষ্টি পড়ছে। তো তৃতীয় ঘর, তৃতীয় ঘর যেটা পরাক্রম পুরুষার্থের ঘর, তো এখানটাতে এই দৃষ্টি পড়ার দরুন কর্মক্ষেত্রে পুরুষার্থ পরাক্রম যথেষ্ট ভালো হবে। এবং ডকুমেন্টেন্সি কাগজপত্রের ঘর, এই ঘর কাগজপত্রের যারা কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো। এবং শনি কিন্তু এই এই ষষ্ঠ ঘরে অবস্থান এটাও বোঝাচ্ছে যে যে কোনো ক্ষেত্রে যেখানটাতে কাগজপত্রের ব্যবহারের প্রয়োজন রয়েছে সেখানটাতে অবশ্যই কাগজপত্র ব্যবহার করতে হবে। তবে কর্মক্ষেত্রে ছোটাছুটি এগুলোও কিন্তু যথেষ্ট ভালো হবে, পুরুষার্থ পরাক্রম যথেষ্ট করবে। তবে যদি শনি আবার পাপ্য ভাইয়ের মধ্যে চলে আসে তাহলে বাড়ির ছোট ভাই বোনদের সাথেও গণ্ডগোল অশান্তি হবে। তৃতীয় ঘর থেকে আবার অসুখ বিসুখের সূচনা, এই জিনিসটাকেও বোঝানো হয়। তো যেহেতু শনি ষষ্ঠ ঘরে অবস্থান হচ্ছে রাশির অধিপতি হয়ে এবং তার দৃষ্টি থাকছে এই যেরকম দ্বাদশ ঘরে সেরকম আবার দৃষ্টি থাকছে এই পরাক্রমের ঘরে, তাহলে শনি কিন্তু এই জায়গাটাতেও বোঝাচ্ছে যে যেখানটাতে কোনো অসুখ বিসুখ যদি দেহে কোনো রকম থাকে সেটার কিন্তু ট্রিটমেন্ট অবশ্যই করাতে হবে, না তো দীর্ঘকালীন অসুখ বিসুখও হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কারণ তৃতীয় ঘর থেকে কি অসুখ বিসুখের সূচনা, শনি অবস্থান করছে কোথায়? অসুখ বিসুখের ঘরে, আর তার দৃষ্টি পড়ছে কোথায়? সপ্তম দৃষ্টি পড়ছে মেডিকেল, বারো মানে দ্বাদশ ঘর যেটা, এই ঘর থেকে তো মেডিকেল জিনিসটা দেখানো হচ্ছে। তাহলে কি হচ্ছে যে অসুখ বিসুখের যদি কোনো রকম সূচনা হয় তাহলে কিন্তু অবশ্যই ট্রিটমেন্টের প্রয়োজন রয়েছে, এটাও কিন্তু শনির এই ষষ্ঠ ঘরে অবস্থান থেকে বোঝাচ্ছে। তবে শনির এই ষষ্ঠ ঘরে অবস্থান শনি কিন্তু বিশেষ অভিজ্ঞতাও দেয় এই মকর রাশিকে, যে কিভাবে সমাজে চলতে হবে, কিভাবে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, কিভাবে আত্মবিশ্বাস নিজের কম সেই কনফিডেন্স জিনিসটা ঠিক রাখতে হবে। ষষ্ঠ ঘরের শনি কিন্তু এটাও বোঝায়, সহজে হার মানতে দেয় না। এবং শনির যে মার হয়, শনি তো একটা রাশিতে দীর্ঘদিন পর্যন্ত থাকে, এইখানটাতে কী হয়েছে যে শত্রু তাকে কিন্তু বুঝাবে যে ভাই তুমি এরকম করো না আমার সাথে, তুমি বাজে কাজ করছো, শত্রুতাগিরি করছো, প্রথমে কিন্তু বুঝাবে। যদি না বুঝে পরবর্তীতে এমন অ্যাকশন নেবে যে সেক্ষেত্রে কিন্তু নিজে নিজে নির্মূল হয়ে যাবে। ষষ্ঠ ঘরের শনির এই অবস্থানে প্রবল শত্রু যোগ তৈরি করে এবং কারক হয়ে যায়।
কিন্তু গণ্ডগোল অশান্তির মধ্যে তো কেউ সহজে জড়াতে চায় না, এটা হচ্ছে মেন ব্যাপার। ষষ্ঠ ঘরে শনির অবস্থান আবার ব্যবসা বাণিজ্যের দিক থেকেও যথেষ্ট ব্যাপারিক জ্ঞান এই জিনিসটাও লাভ করায়। কারণ সব ষষ্ঠ ঘরটা কি কম্পিটিশনের ঘর, যে কোনো কম্পিটিশন, রোজগারের আয় ইনকামের যে কম্পিটিশন এই ষষ্ঠ ঘর থেকে দেখা হয়। কম্পিটিশনের দিক থেকে যথেষ্ট এগিয়ে রাখে শনির অবস্থান। যদি শনি খুব ভালো থাকে, ভালো অবস্থায় থাকে, যদি শুভ গ্রহের দৃষ্টি পায়, তাহলে যথেষ্ট এগিয়ে যায় কম্পিটিশনে। এবং শনি যদি বক্রি অবস্থায় এই ঘরে থাকে তাহলে তো রেজাল্ট আরও দুর্দান্ত দিয়ে দেয়, খুবই ভালো রেজাল্ট দিয়ে দেয় শনি যদি বক্রি অবস্থায় থাকে। শনির এরকম জন্মকুষ্ঠিতে যদি অবস্থান থাকে তাহলে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে প্রত্যেক দিন পাঠ করতে হবে। বজরংবালির দর্শন, হনুমান চল্লিশা, তারপরে হচ্ছে বজরংবালির দর্শন, জটাওয়ালা নারকেল বাবার কাছে অবশ্যই দিতে হবে। বাবাকে মিঠা পাতা, পান, সুপারি, তারপরে লং, এই সমস্ত দেওয়া উচিত। এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া উচিত, কারণ সূর্য হচ্ছে অষ্টমপতি, সূর্যের ঘরেই কিন্তু শনির দৃষ্টি পড়ে। শনি থেকে সেবা জিনিসটা বুঝায়, দান জিনিসটাকে বুঝায়। শনি ষষ্ঠ ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে, দ্বাদশ ঘরে সোশ্যাল কর্ম এই জিনিসটাকে বোঝায়। তো বহু সোশ্যাল কাজ রয়েছে, যেরকম বহু অসুস্থ রোগী রয়েছেন যারা পয়সার অভাবে ট্রিটমেন্ট করাতে পারে না, অনেক বহু অসুস্থ রোগী রয়েছেন, তাদেরকে গোপনে যে সাহায্য করলে এদিক থেকেও যথেষ্ট ভালো লাভবান হওয়া যায়। মানে শনি যথেষ্ট ভালো ফল দেয়, কারণ শনির তৃতীয় দৃষ্টি গোপনের ঘরে পড়ছে, আর শনি অসুখ বিসুখের ঘরে অবস্থান করছে, আর সপ্তম দৃষ্টি দ্বাদশ ঘর, ডাক্তার, মেডিকেল। তো যে সমস্ত অসুস্থ রুগীরা নিজেদের ট্রিটমেন্ট করাতে পারে না, কিছু দিয়ে সাহায্য করলে যথেষ্ট ভালো ফল পাওয়া যায়। তো যাই হোক, এরকমই ফল পাওয়া যায়। আপনারা অবশ্যই শনি ষষ্ঠ ঘরে থাকলে হনুমান চল্লিশা, বজরংবান অবশ্যই পাঠ করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার সপ্তম ঘরে শনির অবস্থান নিয়ে আগামী পর্বতে আসব। নমস্কার, ধন্যবাদ।